আসসালামু আলাইকুম, রুবেল IT learning এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা কিভাবে bangla typing শিখব। প্রথমে আমরা সফটওয়্যারটি ওপেন করে নিব। আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে নিলাম। এখান থেকে আমরা bangla typing করব। তো bangla typing করার জন্য এখানে কিছু নিয়ম কানুন দেওয়া আছে। যেমন বলে দেওয়া আছে যে হেলান দিয়ে না বসে সোজা হয়ে বসে টাইপ করতে হবে। যা টাইপ করবেন তা আগে থেকে মনে মনে অথবা মুখে বলে নেবেন। প্রথম প্রথম টাইপ করার সময় অবশ্যই ধীরে ধীরে টাইপ করতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন একবারও ভুল বাটনে চাপ না পড়ে। টাইপিং সফটওয়্যারের মাধ্যমে কিংবা কোনো লেখা দেখে দেখে টাইপিং প্র্যাকটিস করতে হবে। প্রথমে ইংরেজি টাইপ শিখতে হবে, তারপর আস্তে আস্তে বাংলা টাইপ শিখতে হবে। ওকে, আমরা কিছু নিয়ম কানুন সম্পর্কে জানলাম। তারপরে আমরা ডিফল্ট হিসেবে যেটা পাই সেটা হচ্ছে ইংলিশ। হ্যাঁ, আমরা ইংলিশ টাইপিং করতে পারি। সফটওয়্যার ওপেন করার সাথে সাথে আমরা লিখলেই ইংলিশ লিখতে পারি, কিন্তু আমাদের বাংলা লিখতে হবে। বাংলা লেখার জন্য আমাদের ফার্স্ট অফ অল যে কাজগুলো আমাদের করতে হবে সেটা হচ্ছে বাংলা লেখার এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। তো বাংলা লেখার এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে এইখান থেকে দেখেন এই যে আমরা ফন্টটা চেঞ্জ করব। তো ফন্টটা চেঞ্জ করে আমরা এখানে লিখব হচ্ছে S U T O double N Y, Sutonny M J, Sutonny M J. তাহলে আমরা সুতনি এম জে হচ্ছে এটা হচ্ছে বাংলা লেখার জন্য একটা ফন্ট। আমরা এটা লিখে এন্টার চাপ দিব। ওকে, তারপর আমাদের যে তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ইংলিশ কিবোর্ডকে বাংলা কিবোর্ডে রূপান্তর করতে হবে। সো ইংলিশ কিবোর্ড কিভাবে বাংলা কিবোর্ডে রূপান্তর করতে হয় সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি বিজয় বাউন্ন। আমরা এটাকে একটু উপরে নিয়ে যাই, শো টু টপ বার, আমরা উপরে নিয়ে গেলাম। দেখেন এইখানে আমি যদি ক্লিক করি দেখতে পাচ্ছি যে এখানে English, Bijoy classic, Bijoy Unicode, তারপর হচ্ছে ইউনিকোড। আমরা সব সময় এখানে লেখার জন্য আমরা বিজয় ক্লাসিক ব্যবহার করব। তাহলে আমরা এটা এটাকে সিলেক্ট করতে হবে বিজয় ক্লাসিক। দেখতে পাচ্ছি বিজয় ক্লাসিক সিলেক্ট করার সাথে সাথে আমরা লাল সবুজের মধ্যে একটা আইকন এখানে চলে আসছে। আবার এখান থেকে আমরা ইংলিশ করে নিতে পারব। ওকে, এটার এই কাজটা করার জন্য আমাদের কিবোর্ড শর্টকাট কমান্ড ব্যবহার করতে পারবো। তাহলে কিবোর্ড শর্টকাট কমান্ড হচ্ছে control plus alter plus B. এখানে সিটিআরএল আমরা এখানে যদি দেখি যে এখানে যদি দেখি control plus alter plus B, আমরা control plus alter plus B এর মাধ্যমে আমরা ইংলিশ কিবোর্ডকে বাংলা কিবোর্ডে রূপান্তর করতে পারব। তাহলে আমরা কিবোর্ডের কন্ট্রোল এবং অল্টার এবং বি প্রেস করব। তাহলে কন্ট্রোল অল্টার একসাথে চেপে ধরে বিতে যদি আমি চাপ দেই তাহলে দেখেন ইংলিশ হয়ে গেল। আবার যদি কন্ট্রোল প্লাস অল্টার প্লাস বিতে যদি চাপ দেই বাংলা হয়ে গেল। ওকে, এখন আমরা যে কাজটি করব, প্রথমে আমরা এখান থেকে স্বরবর্ণগুলা টাইপ করব। এখন একটা মজার বিষয় হচ্ছে আমাদের কিবোর্ডের প্রত্যেকটা কিবোর্ডে অক্ষরে দুইটা করে বাংলা টাইপ করা যায়। এখন কোন বর্ণের মধ্যে কোন বাংলা অক্ষরটি আছে সেটা অবশ্যই আপনাকে আগে জেনে নিতে হবে। আপনার কিবোর্ড ইংলিশ অথবা বাংলা থাকুক না কেন, আপনাকে আপনার উদ্দেশ্য হচ্ছে কিভাবে টাইপিং স্পিডে আপনি লিখতে পারবেন সেটা নিয়ে পরিকল্পনা করা। আমি সাজেস্ট করব যে আপনারা সবসময় ইংলিশ কিবোর্ড ব্যবহার করার চেষ্টা করবেন, যেন ওখানে বাংলা কিবোর্ড না থাকে, বাংলা অক্ষর যেন এখানে না থাকে। তাহলে আপনি যদি ইংলিশ কিবোর্ড টাইপিং করেন তাহলে আপনার টাইপিং স্পিড আপনার আরও বৃদ্ধি পাবে। যখন দেখবেন যে এখানে বাংলা লেখা থাকবে, আপনার চোখ ওই বাংলাতে যা বাংলাতে যে আটকিবেই, আপনি বারবার তখন দেখবেন যে কিবোর্ড দিকে কিবোর্ডের দিকে তাকায় আপনি টাইপিং করতেছেন। যদি আপনার ইংলিশ কিবোর্ড থাকে আপনি কিন্তু সেটা আস্তে আস্তে টাইপিং করতে করতে আপনার কিন্তু মুখস্থ হয়ে যাবে। সো আমি বলবো যে আপনারা সবসময় ইংলিশ কিবোর্ড রাখার চেষ্টা করবেন। আজকে আমরা স্বরবর্ণগুলা টাইপিং করব, তারপর হচ্ছে একার উকারগুলা টাইপিং করব, তারপরে হচ্ছে আমরা ব্যঞ্জন বর্ণগুলা টাইপিং করব। সো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অবশ্যই বর্ণগুলা আগে শিখতে হয়েছে, তারপরে হচ্ছে আমরা ওয়ার্ড, তারপরে সেন্টেন্স তৈরি করতে পেরেছি। কিন্তু আমরা এক্ষেত্রে প্রথমে আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, তারপর একার উকারগুলা যদি আমরা শিখতে পারি তাহলে আমরা টাইপিং করতে পারবো। এখন আমরা এইখানে আমরা বিজয় কিবোর্ড দিয়ে বাংলা স্বরবর্ণ টাইপ করা শিখবো। এখন আমরা দেখেন শিফট প্লাস এফ দিলে সরিয়ে হবে। আমরা যদি এখান থেকে একটু বড় করে নেই ফন্টটা, আমরা যদি শিফট প্লাস এফ একসাথে ধরে শিফট ধরে তারপরে এফ তে যদি প্রেস করি তাহলে সরিয়ে হচ্ছে। তারপরে জি এফ তে সরায়া, জি ডি তে অবশ্যই, আচ্ছা অবশ্যই, তারপরে হচ্ছে জি শিফট প্লাস টি দীর্ঘ, তারপরে হচ্ছে জি জি এস অশ্ব, জি শিফট প্লাস এস দীর্ঘ, জি এ রি, জি সি এ, তারপরে হচ্ছে ওই, জি শিফট প্লাস সি ওই, এক্স উ, জি সি প্লাস এক্স ও। তাহলে আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে যে আমরা যদি সি প্লাস এফ দেই তাহলে সরিয়েও হবে, জি জি এফ দেই যদি তাহলে সরাই হবে, তারপরে জি ডি যদি দেই তাহলে অবশ্যই হবে, তারপরে জি সি প্লাস ডি দিলে দীর্ঘই হবে, জি এস দিলে তারপরে অশ্ব হবে, তারপরে জি সি প্লাস এস দিলে দীর্ঘ হবে, জি এ দিলে রি হবে, জি সি দিলে এ হবে, জি সি প্লাস সি দিলে ওই হবে, এক্স অনলি যদি এক্স দেই তাহলে উ হবে, আর যদি জি সি প্লাস এক্স দেই ও হবে। ওকে, তারপরে আমরা এই যে আমরা কিবোর্ডে মাধ্যমে কিভাবে আমরা একার উকার হ্রস্বকার দিতে পারি সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। দেখেন আপনি যদি এফ দেন তাহলে আকার হবে, ডি দিলে শিকার হবে। তাহলে আমরা যদি আকার যদি আনতে চাই তাহলে এফ প্রেস করতে হবে। আপনি কিবোর্ডে যদি এফ দেন তাহলে আকার হলো। ওকে, কিবোর্ডে যদি এফ দেন তাহলে কিন্তু আকার হয়ে গেল, ডি দিলে শিকার হয়ে গেল, তারপরে শিফট প্লাস ডি ডি দিলে দীর্ঘিকার হয়ে গেল। ওকে, দীর্ঘিকার। উস্যকার এস দিলে উস্যকার হয়ে গেল। ওকে, তারপরে শিফট প্লাস এস দিলে দীর্ঘ হয়ে গেল, দীর্ঘিকার হয়ে গেল। ওকে, তারপর এখানে আর কি আছে, ওকে, তারপরে হচ্ছে রি, সি, হ্যাঁ একার, এগুলা। এখন যদি আমি সি দেই তাহলে একার হয়ে গেল, শিফট প্লাস সি দিলে ঐকার হয়ে গেল। তারপর হচ্ছে যদি শিফট প্লাস এক্স দেই তাহলে ওকার হয়ে গেল। কিবোর্ডে যদি অনলি এ চাপি তাহলে রিকার হয়ে যাবে, আর শিফট প্লাস এ দিলে উপরে রেপ চিহ্নটা চলে আসবে। ওকে, তারপরে জেড যদি দেই, কিবোর্ডে অনলি জেড দেই তাহলে রফালা চলে আসবে, আবার যদি শিফট ধরে জেড দেই তাহলে জফালা চলে আসবে। ওকে, তারপরে এই যে রফালা জফালা, তারপরে হসন্ত, হসন্ত হচ্ছে যে একটা চিহ্ন, সেটা জি যদি চাপি তাহলে এরকম একটা হসন্ত চলে আসবে, এই যে জি দিলে হসন্ত চলে আসবে। ওকে, শিফট প্লাস এ দিলে রেফ সাইনটা চলে আসবে। ওকে, তারপরে দাড়ি, শিফট প্লাস শিফট ধরে যদি জি দেই তাহলে একটা দাড়ি চলে আসবে। আর যদি এফ দেই, এফ হচ্ছে আকার, হ্যাঁ এফ দিলে আকার, আর শিফট প্লাস জি দিলে হচ্ছে দাড়ি। ওকে, আমরা স্বরবর্ণ এবং একার উকার গুলো আমরা জেনে নিলাম। এখন আমরা জানবো হচ্ছে ব্যঞ্জন বর্ণগুলা। তাহলে ব্যঞ্জন বর্ণগুলা হচ্ছে আমাদের এখানে উনচল্লিশটি বর্ণ। আমরা এখান থেকে দেখে নিচ্ছি। প্রথমে ক, খ, গ, গ, উম এগুলা দেওয়া আছে, চ, স, বর্গ, জ, জ, নিয়। আমরা সবগুলাই একে একে লিখবো। লেখার পরে আমরা যেটা আমরা যেভাবে শিখলে আমাদের সবচেয়ে সহজ এবং মনে থাকবে সেই উপায়ে আমি আপনাদের শিখাই দিব। দেখেন এখানে সিকোয়েন্স অনুযায়ী দেওয়া আছে। আমরা এটা এটাকে ফলো না করে আমরা আমাদের মতো করে যেভাবে সহজ হবে সেভাবে ফলো করব। এখন দেখেন আমরা যদি ক লিখি, আমরা একটু ফন্ট সাইজটা বড় করে দেই। আমরা যদি ক লিখি তাহলে জে তে ক অক্ষরটি আছে, তাহলে জে, জে সমান সমান ক, শিফট প্লাস জে সমান সমান খ। শিফট চাপ দিয়ে ধরে যদি জেতে চাপ দেই তাহলে খ চলে আসছে। তারপরে ওতে হচ্ছে ঘ, শিফট প্লাস ও চাপলে ঘ। তারপরে হচ্ছে উম, কিউতে হচ্ছে উম, ক খ গ ঘ হয় উম। এবং কিউতে আরেকটি অক্ষর আছে, সেটা হচ্ছে শিফট ধরে যদি কিউ দেই তাহলে হচ্ছে চন্দ্রবিন্দু চলে আসে। দেখেন কিউতে দুইটা অক্ষর আছে, একটা হচ্ছে উম আর একটা হচ্ছে চন্দ্রবিন্দু। এই জন্য আমরা এটাকে একসাথে লিখে দিলাম। আমরা কিউতে চাপলে উম আসতেছে, আর হচ্ছে শিফট ধরে যদি কিউতে চাপি তাহলে চন্দ্রবিন্দু চলে আসতেছে।
সরি অনুস্বার চলে আসতেছে। যদি শিফট ধরে আমি কিউতে চাপি তাহলে অনুস্বার চলে আসতেছে। ওকে, তারপর হচ্ছে আমরা দেখব হচ্ছে যে চ স বর্গ জ জ নিয়। এখন আমরা যদি ওয়াইতে দেই তাহলে চ, শিফট প্লাস ওয়াইতে দিলে স, ইউতে বর্গা জ, শিফট প্লাস ইউতে জ। তারপরে হচ্ছে ইয় হচ্ছে I, sorry shift plus আইতে হচ্ছে ইয়, আর অনলি I হচ্ছে হ। তাহলে হ আর শিফট প্লাস I দিলে হচ্ছে ইয়। ওকে, চলে আসছে। তারপর হচ্ছে আমরা এখান থেকে হ এবং ইয় শেষ করছি। তারপরে ট, টিতে হচ্ছে ট, শিফট প্লাস টি ঠ। তারপরে হচ্ছে ইতে হচ্ছে ড, শিফট প্লাস ইতে হচ্ছে ড। তারপরে হচ্ছে মধ্যাহ্ন বা দন্তন্য দিলাম, অনলি বি হচ্ছে দন্তন্য, শিফট প্লাস বি হচ্ছে মধ্যাহ্ন। তারপরে যদি আর দেই তাহলে প চলে আসছে, শিফট প্লাস আর দিলে ফ, প ফ ভ। এইচ তে হচ্ছে ব, শিফট প্লাস এইচ চাপলে ভ। এম তে হচ্ছে ম, তারপরে শিফট প্লাস এম তে হচ্ছে তালাবস্য। তারপরে এন তে হচ্ছে দন্তস্ব, শিফট প্লাস এন হচ্ছে পেটকাটা মন্তন্যস্য। ওকে, তারপরে কি রয়েছে আমরা একটু দেখে নেই। ল আছে, অন্তস্তর আছে, জ আছে। ওকে, দেখেন এখান থেকে যদি আমরা ভি দেই তাহলে অন্তস্তর, ভি দিলে অন্তস্তর, এখানে উ হয়ে গেছে। এটা চেঞ্জ করার জন্য আমরা চেঞ্জ ব্যাক টু দিয়ে দিলাম। ওকে, তার মানে বিতে হচ্ছে অন্তস্তর, শিফট প্লাস বিতে হচ্ছে ল। ওকে, তারপরে ঝ, হ্যাঁ ডব্লিউ সমান ঝ, শিফট প্লাস ডব্লিউ হচ্ছে অন্তস্তর অ। ওকে, তারপরে এখানে কি রয়েছে দেখি আমাদের, ও ত থ। ওকে, ত কে সমান সমান ত, শিফট প্লাস কে সমান সমান থ। তারপরে হচ্ছে এল সমান সমান দ, শিফট প্লাস এল সমান সমান ধ। ওকে, তারপর হচ্ছে অন্তস্থ ম, এগুলো শেষ। তারপর হচ্ছে পি। হ্যাঁ, আমরা যদি পি দেই, দেখেন এখানে ডাইশনেরো, তারপরে শিফট প্লাস পি দিলে ডাইশনেরো চলে আসছে। ওকে, তারপরে হচ্ছে আমরা যদি খন্তি আতর লিখতে চাই, বিসর্গ যদি লিখতে চাই, হ্যাঁ সরি, আমরা যদি খন্তি আতর লিখতে চাই তাহলে আমরা কোন অক্ষরটির মাধ্যমে খন্তি আতরটা লিখতে পারবো। এখানে দেখেন যদি আমরা এই যে স্ল্যাশ আছে একটা, এই অনলি যদি স্ল্যাশ দেই তাহলে আমরা স্ল্যাশে চাপলে আমরা কি করতে পারতেছি, খন্তি আতর লিখতে পারতেছি। আবার শিফট ধরে যদি স্ল্যাশে চাপি তাহলে বিসর্গর চিহ্নটি আমরা লিখতে পারতেছি। এবং এইখান থেকে যদি আমরা শিফট চাপ দিয়ে ধরে যদি সেভেনে চাপ দেই, উপরের যে উপরের যে পার্টে আমরা one two three four five seven যদি চাপি তাহলে আমরা চন্দ্রবিন্দু লিখতে পারতেছি, শিফট প্লাস সেভেন চন্দ্রবিন্দু। তাহলে আরো যদি বাদ পড়ে থাকে আমরা এটা আস্তে আস্তে লিখে ফেলতেছি। ওকে ওকে, সবগুলা শেষ মোটামুটি, আমাদের আর কোনো বাদ নাই এখান থেকে। ওকে ওকে, আমাদের ব্যঞ্জন বর্ণগুলাও আমরা লিখতে পেরেছি, স্বরবর্ণগুলাও লিখতে পেরেছি এবং একার উকার গুলাও আমরা লিখতে পেরেছি। এখন আমরা কিছু সংযুক্ত বানান লেখার চেষ্টা করতেছি। দেখেন আমাদের এখানে সংযুক্ত বানান আমরা যদি এখানে লিখতে চাই যে আমরা যদি এখানে লিখতে চাই যে জ্ঞান বানান লিখতে আমাদের কি কি লাগে, U G shift I, U G shift I. তাহলে ইউতে কি বর্গাজ্জ, জিতে হচ্ছে লিঙ্ক করার জন্য মানে সংযুক্ত করার জন্য, তাহলে বর্গাজ্জকে আমরা সংযুক্ত করব, তাহলে ইউ জি জি দিলাম হসন্ত হইল, শিফট প্লাস I, তাহলে শিফট ধরে আই, তাহলে আমরা শিফট ধরে যদি আই দেই তাহলে নিও আসতেছে। তাহলে আমরা যদি এইটাকে বলি ইউ বর্গাজ্জ, বর্গাজ্জের সাথে এই যে জি দিলাম, সংযুক্ত করাবো কাকে? নিয়কে, শিফট প্লাস I নিয়কে। তাহলে বর্গের জকে আমরা সংযুক্ত করাইলাম কার সাথে? নিয়র সাথে। তাহলে আমরা এই যে এই অক্ষরটি লিখতে পারলাম। ওকে, এখন যদি আমরা J G shift plus N দেই তাহলে যুক্তাক্ষর চলে আসতেছে। তাহলে জে মানে কি? ক, জি মানে কি? সংযুক্ত করাবো shift plus N, shift plus N মানে কি? পেটকাটা মধ্যন্যস্য। তাহলে আমরা ক কে সংযুক্ত করাবো পেটকাটা মধ্যন্যস্য দিয়ে, তাহলে আমরা যুক্ত করে লিখতে পারবো। ওকে, শিফট I নিয়র সাথে যদি আমরা সংযুক্ত করাবো, এই যে হসন্ত দিলাম ইউকে, তাহলে আমরা ওই যে শ্রদ্ধাঞ্জলি বা গঞ্জ বানান লিখতে আমরা যেটা ব্যবহার করি সেটা চলে আসছে। তাহলে কিভাবে এই অক্ষরটা চলে আসছে? তাহলে শিফট I নিয়র সাথে আমরা এই যে লিঙ্ক আপ করাবো জি ইউকে মানে বর্গাজ্জকে, তাহলে আমরা এই অক্ষরটি লিখতে পারছি। তাহলে শিফট I G Y K যদি আমরা লিখতে চাই তাহলে লঞ্চ বা পঞ্চাশ বানান ক্ষেত্রে আমরা এই অক্ষরটি ব্যবহার করে থাকি। তাহলে এটা কিভাবে লিখলাম সেটা আমি আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে শিফট ধরে I, shift plus I, G link করাবো কাকে? ওয়াই কে, ওয়াই মানে চ, চকে। ওকে, তাহলে আমরা এটা লঞ্চ বানান বা পঞ্চাশ বানানোর ক্ষেত্রে এই অক্ষরটি ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে shift I G shift Y, এই যে লাঞ্ছিত লিখতে যে বানানটি লাগে সেটা হচ্ছে আমরা কিভাবে লিখতে পারতেছি, শিফট প্লাস I মানে শিফট ধরে আই, তারপরে হচ্ছে লিঙ্ক করাবো কাকে, শিফট প্লাস সকে মানে ওয়াই কে। তাহলে আমরা কি লিখতে পাচ্ছি, লাঞ্ছিত বানান লিখতে যেটা লাগে সেটা আমরা লিখতে পারতেছি। ওকে, আমরা লাঞ্ছিত বানানটি লিখে ফেললাম। এখন আমরা যদি এরকম একটা যে কৃষ্ণ কৃষ্ণ বানান যদি লিখতে চাই তাহলে শিফট ধরে যদি আমরা এন দেই তাহলে মধ্যাহ্নকে আমরা লিঙ্ক করাবো শিফট প্লাস বি দিয়ে, মানে শিফট ধরে বি, বি মানে কি মধ্যাহ্ন। তাহলে আমরা যদি শিফট প্লাস বি দেই তাহলে মধ্যাহ্ন আসে। তাহলে মধ্যাহ্নকে আমরা সংযুক্ত করাইলাম কি দিয়ে, আমরা আমরা পেট মধ্যাহ্নকে আমরা লিঙ্ক করাইলাম মধ্যাহ্ন দিয়ে, অর্থাৎ আমি আবার বলতেছি শিফট প্লাস এন মানে হচ্ছে মধ্যাহ্নস্ব, লিঙ্ক করাইলাম শিফট প্লাস মধ্যাহ্ন দিয়ে, তাহলে আমরা এই বানানটি লিখতে পেরেছি। তারপরে হচ্ছে আইজিএম, আমরা এই যে ব্রহ্মপুত্র বানানের ক্ষেত্রে আমরা এই অক্ষরটি ব্যবহার করি আইজিএম। ওকে, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আমরা জে জেড যদি দেই, জে জেড হইল ক্রমিক বানানের ক্ষেত্রে আমরা এই অক্ষরটি লিখতে পারি, তাহলে জে জেড। তারপরে হচ্ছে আমরা একটা হচ্ছে একটা পার্থক্য দেখি যে J C A, J C A, তাহলে উপরে যদি এর উপরে মাত্রা আমরা লিখতে চাই মাত্রা আলা এ, তাহলে এটা কিভাবে লিখবো? তাহলে ই কে জেড মানে ত, তোকে আমরা জেড মানে রফালা দিয়ে যদি দেই তাহলে এটা কি হয়ে গেল, এর উপরে মাত্রা হয়ে গেল, তাহলে কে জেড। ওকে ওকে আমাদের এই যে এই অক্ষরগুলা একটু আমাদের একটু ভিন্ন, এই জন্য আমি আপনাদেরকে এই সংযুক্ত বানানগুলা দেখিয়ে দিলাম। আরও যদি কোনো সংযুক্ত বানান আপনারা লিখতে চান তাহলে অবশ্যই আমার আমাকে জানাবেন। যেমন হচ্ছে এই যে আরেকটা বানান হচ্ছে J G N, J G N. আমরা যদি কক্স বানান লিখতে চাই, দেখেন জে মানে ক, ক কে লিঙ্ক করাবো, এই যে জি লিঙ্ক করাবো এন দিয়ে, তাহলে জে জি এন, তাহলে আমরা এই অক্ষরটি লিখতে পারবো। ওকে, তারপরে হচ্ছে আমরা নেক্সট ক্লাস যেদিন থাকবে সেদিন আমরা আরো নতুন নতুন টুলস বা নতুন নতুন ফাংশনালিটি নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।